আজকে না, ঢাকার বাইরে যাবো অন্য একদিন। ওকে, এই let's enjoy. Jimmy চল।
Bye guys, bye honey.
Hello,
Hello, আমি ইনভেস্টিগেশন অফিসার মিস্টার সাকিব বলছি।
আমি আগ্রার তাজমহল থেকে সম্রাট আয়াজ বলছিলাম।
আমি ডিবি থেকে বলছি।
আমি ড্রাইভিং সিট থেকে বলছি। কে?
আপনি কিছুক্ষণ আগে একটা এটিএম বুথ থেকে ফোন নিয়ে আসছেন, সো প্লিজ আপনি আপনার হোয়াটসঅ্যাপটা চেক করুন।
হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, আপনি এখনই চেক করুন, আমি লাইনে আছি, প্লিজ এখনই চেক করুন।
পাগল নাকি রে?
কি ঝামেলা শুরু হলো আবার? গাড়ি ব্রেক করলা কেন?
চুপ থাক না। ও shit, damn,
কার ফোন এইটা? কই পাইছো?
wow, she is beautiful.
hello, ভিডিও দেখা হচ্ছে আপনার?
She is pretty gorgeous.
হ্যাঁ, she is really really beautiful.
আপনার কাছে ফান মনে হচ্ছে? What?
I'm sorry, I'm sorry, I'm sorry, ভুলে নিয়ে আসছি আসলে, it's a mistake. ওকে, আমি একটা কাজ করি, থানায় দিয়ে আসতে হবে, রাইট? আমি দেখি সামনে কোথাও থানা আছে কিনা, জাস্ট ড্রপ করে আসি।
ওকে শিওর, ফোনটা সাথে রাখবেন।
হ্যালো,
হ্যালো, কে বলছেন? আপনি আমার ফোন ধরছেন না কেন? আর একটা মানুষের এতটুকু সেন্স থাকা উচিত। একটা জায়গা থেকে ফোন নিয়ে নিচ্ছেন কিন্তু চেক করছেন না। ফোনটা নেওয়ার আগে অবশ্যই আপনার চেক করা উচিত ছিল ফোনটা কার। আপনি এখনই আমার ফোনটা দিয়ে যাবেন।
আপনার সেন্স তো অনেক বেশি, তাই না? বুথ থেকে টাকা উঠিয়ে ফোন রেখে আসবেন আপনি, সেই ফোন কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো খেয়াল রাখবেন না, আবার আমাকে ফোন করে সেন্স শিখাচ্ছেন আপনি।
I need my phone back right now. So এখন এসে আমার ফোনটা দিয়ে যান।
আপনি এসে ফোনটা নিয়ে যান।
ওকে, কিভাবে পাবো তাহলে আমার ফোনটা?
খুবই simple, you follow my location, come and pick your phone.
Oh my god, মানে এই উটকো ঝামেলাটা কেন পড়ছো?
Maybe she is there.
তাই তো মনে হচ্ছে।
ফোনটা দিন।
শিওর, এই যে।
ফোন প্রপারলি চেক কর, আর সব ঠিকঠাক আছে নাকি সেটাও দেখে নে।
অ্যাকচুয়ালি
চল।
Let's go.
Hello, মানে কি এসবের? হ্যালো, thank you বলে যান। Bad manners, bad manners, bad manners.
Hello beautiful, hi, I am Ayaz. চলো চলো, আরে হইছে, চলো।
ম্যানার্স বলতে কিছু নাই। এটা জানলে না ফোনটা ফিক্কে দিয়ে ফালাই দিতাম। ভুলই করছি, ফোনটা ফিক্কে দিয়ে ফালানো। আরে আপনি এখানে?
আপনি কি সামহাও আমাকে ফলো করছেন?
ও কাম অন, আমি ফলো করছি আপনাকে। আপনি যে রুড, আপনার জন্য ওয়েট করলাম, ফোনটা দিয়ে আসলাম, অ্যাটলিস্ট thanks তো বলবেন। আমি যদি জানতাম আপনি এই শিপে, এই ট্রিপটাই ক্যান্সেল করে দিতাম, ট্রাস্ট মি। এখন তো বুঝতে পারছেন রাইট, রাশ কেন ছিল? Because of this trip. It's beautiful না? একা যাচ্ছেন? আজিব, সমস্যা কি মেয়ের?
জায়গাটা কি সুন্দর না দোস্ত?
হ্যাঁ, অনেক সুন্দর।
লাইটটাও সুন্দর। চল ছবি তুলি আমরা একটা।
ওকে।
গেল তো লাইটটা।
আহ,
এই আসছে লাইট, চল দোস্ত ছবি তুলি। আগে তোর ছবি তুলবো। আবার লাইট গেল। বারবার এই লাইট অফ অন কে কর? কার সমস্যা এটা? ভূত পাইলে দিতাম একটা কানের নিচে।
আরে কুল, চিল্লাচিল্লি করিস না।
আমি
হ্যাঁ, আমি কি কি সমস্যা আপনার?
Oh my god.
হ্যাঁ,
কি সমস্যা মানে?
Okay okay, wait.
আপনার কি সমস্যা?
আপনি ওর সাথে এভাবে কথা বলছেন কেন?
ও গড, সো রুড।
আপনি আগে কথা বলা ঠিক করে শিখুন।
আপনি আগে শিখুন।
আপনি দূরে যান, দূরে দূরে যান।
দূরে যান, দূরে যান।
যাব না।
এই তুই এমন করে কথা বললি কেন?
আরে শোন,
একদম কানে আয়াজ আবার
আয়াস,
বাদ দে না।
কে?
আয়াস, দেখাইতেছি তরে, তুই আমারে চিনস?
Jimmy, Jimmy, জিমি,
দাঁড়া দেখাইতেছি তরে।
আপনি?
what
Oh my God,
Lights check on করতেছিলাম আর এই ডাইরেক্ট এসে শুধু শুধু
Jimmy,
তুই ডাইনি,
আমাদের যাওয়া উচিত এখান থেকে।
রিল্যাক্স.
ওর মারা উচিত।
ম্যাম কি হয়েছে?
আপনাকে কেন বলবো? আর আমি যেখানেই যাচ্ছি এই লোকটা সেখানে গিয়েই হাজির। প্রবলেম কি আপনার?
Who are you?
Sarfaraz ভাইয়ের কিছু হন আপনি?
নো। উনি আবার কে?
রীতা হবে
নো।
আচ্ছা, এটার সাথে ওইটার কি সম্পর্ক?
ওয়েডিং এর কোনো গেস্ট?
নো। এখন মনে হচ্ছে আপনার আমার বায়োডাটা লাগবে। ফোন নাম্বার, বাসার address, Facebook।
Okay, so for your kind information, আমরা এখানে একটা ওয়েডিং এর কাজ করছি। আমি হচ্ছি Wedding ইভেন্টের coordinator.
Wedding event? Wedding? Shit.
So it's a misunderstanding. And light check হচ্ছে। জিমি, ম্যামরা ছবি তুলবে, যাবে, দেন লাইট চেক হবে। Okay Jimmy,
আরে বেয়াদব, সাহসটা দেখছিস তুই?
হয়েছে।
ma'am sorry for that. And this world is very small to live. দেখা হয়ে যেতেই পারে, ফলো করতে হয় না, বুঝলেন?
Small কি বলে এসব?
ইনভাইটেশন রইল, আসবেন। All the best.
আরে চল না।
হাই, চলো বন্ধু হয়ে যাই।
না
তোমার ফেসবুকটা বলো না, সোশ্যাল অ্যাকাউন্টটা।
ইরা
ই কতগুলাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করো না।
যতগুলো দিতে পারবা। ফ্রেন্ড রিকোয়েস্ট মারতেছি তোরা, ধরা। Now we are friends.
O lovely. আমি এখন তোমার বেস্টি হইছি, তোমার ফ্রেন্ড হইছি, নেইলস, তোমার হেয়ার, তোমার মেকআপ আর তোমার সবকিছু আমি। ডাইনি ডাইনি ডাইনি।
আমাকে দেখে চলে যাচ্ছেন?
না।
ও কাম অন, সাইকেল চালাতে পারেন?
Of course.
চলেন সামনে যাই, বিউটিফুল একটা ভিউ আছে। Come on, follow me.
আপনি হাসতেছেন?
I'm not mad. আসলে আপনি পারেন।
আমাকে কিরে কি করিস?
কই ছিলি তুই? ফোনটাও নিয়ে যাসনি। ভাইয়া কতবার করে কল দিচ্ছে দেখ তো।
ও ওকে ওকে।
ফ্রেশ হনি, একসাথে লাঞ্চ করি।
লাঞ্চ করবো মানে কি আপনি? আর এভাবে আপনি রুমে কিভাবে চলে আসেন? একটা মেয়ের রুমে ঢুকতে হলে পারমিশন লাগে, সেটা জানেন তো নাকি? নাকি এই ম্যানার্সটুকু আপনার নাই? আর কি আশ্চর্য, আমি যেখানে যাচ্ছি সেখানে আপনি চলে আসছেন। আপনি থাকুন না আপনার মতো, আর আমাকে আমার মতো থাকতে দিন। যত সব। কে আপনি? এক্সকিউজ মি, গত রাতে যে প্রোগ্রাম করছিল মিস্টার আয়াজ কোথায়?
উনি তো ম্যাম চলে গেছে।
Hello, Mr. Ayaz. I'm Faisal. Mr. Ayaz, meet my fiancée, Namira. R Namira, he is the person. ওনার কাজ আমার অনেক পছন্দ হয়েছে। I hope তোমারও অনেক পছন্দ হবে।